করবো। অনেক দিনের পর লাইফে এলাম, তো তোমরা সবাই এসো গল্প করবো। ও প্রথমবার লাইফে এসছে না, তার জন্য লজ্জা পাচ্ছে। তো তোমরা সবাই আসো। কি
তো বন্ধুরা সবাই কেমন,
হ্যাঁ, লাইফে এসে লজ্জা পাওয়া লাগেনি।
কোথায়?
তো সবাই জয়েন হও।
তো বন্ধুরা সবাই এসো, আজকে সবার সঙ্গে গল্প করব, এসো সবাই।
তো অনেক দিনের পর লাইফে এলাম, আর আজকে একটা আমাদের চ্যানেলে ফার্স্ট ব্লগ এসেছে, তোমরা সবাই গিয়ে দেখে এসো আর ভিডিওটাতে কমেন্ট করে জানাও। আর যদি ভালো ভালো ব্লগ দেখতে চাও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্ট করে জানাও, যাতে আরও পরবর্তীতে তোমাদের আরও ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। তো সবাই চলে এসো লাইফে, অনেক দিনের পর এলাম, আজকে একটু গল্প করব। তো ক, আমি তো গাইছি।
তো বন্ধুরা সবাই সবাই চলে এসো, বন্ধুরা চলে এসো সবাই, আসো। তো কোথায় সবাই আসো। তো বন্ধুরা কোথায় সবাই আসো, চলে আসো। যারা যারা লাইভে আছো জয়েন হও, যারা যারা জয়েন হও সবাই চলে আসো, সবাই জয়েন হও এসে।
কতজন আছে?
কেউ আসেনি? হুম,
কাই তাড়াতাড়ি জয়েন হও। আর ল সিংড়া খাও।
না আমি খাবো না,
হুম
না আমি খেয়েছি, আমি খাবো না, আমি খেয়ে নিয়েছি না।
হুম একজন জয়েন হয়েছে, তো তোমরা সবাই চলে এসো। খাও দুই সিংড়া খাও।
আমি খাবো না বলছি না।
এই তো পরপর জয়েন হও।
হাত দিয়ে আসতে পারছো নি? হ্যাঁ, তো বন্ধুরা আসো, সবাই আসো, এই তো আসছে, এসো সবাই। তো বন্ধুরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো কমেন্ট করে জানাও। আসো সবাই বন্ধুরা আসো, কে কোথা থেকে দেখছো ভিডিওটা কমেন্ট করে জানিও, অবশ্যই জানাও। আজকে একটা ব্লগ ভিডিও ছেড়েছি, সবাই দেখে এসো গিয়ে, দেখে বলো, কমেন্ট করে বলো কীরকম হয়েছে। তো বন্ধুরা আসো সবাই,
তো সবাই কমেন্ট করে জানাও কে কোথা থেকে ভিডিওটা দেখছো, আর লাইকটাকে লাইকটাকে সবাই শেয়ার করে দাও। কোথায় সবাই কোথায় চলে গেছে?
আসো সবাই আসো। মামনি কোথায়? হ্যাঁ
মাও না ওই রান্না করে। কী হলো বন্ধুরা, কোথায় গেলে? সবাই চলে এসো, একটু আড্ডা দিতে চলে এলাম, তাই তোমরা সবাই চলে এসো। আর আমাদের কথাটা কি তোমাদের কাছে ক্লিয়ার যাচ্ছে তো একটু কমেন্ট করে জানাও।
বন্ধুরা আসো সবাই।
আর তোমাদের কাছে ভিডিওগুলো কেমন লাগে তা কমেন্ট করে সবাই জানাবে। কী হলো, কোথায় গেলে সবাই? চলে এসো, লাইভটাকে সবাই শেয়ার করে দাও।
কতবার বোঝাবো বল, কতবার।
তো বন্ধুরা সবাই আসো, কমেন্ট করো সবাই কীরকম কি লাগছে, ভালো লাগছে না কি
আমাদের আওয়াজটা ক্লিয়ার যাচ্ছে না?
দেখা যাচ্ছে না,
তো লাইভটাকে সবাই শেয়ার করে দাও আর লাইক করে দাও। লাইক কোথায়? সাতজন দেখছো, মাত্র দুটো লাইক। তো লাইকটা করে দাও সবাই আর কমেন্ট করো, তোমাদের কাছে ভিডিওগুলো কেমন লাগে কমেন্ট করে জানাও।
জানাও সবাই জানাও।
তো ফার্স্ট টাইম লাইভে এসেছে না, তার জন্য কিছু বলতে পারছে না। আর আমার শালাবাবু হাই লিখে দিচ্ছে।
তো বন্ধুরা সবাই এসো, এসো সবাই এসো, এসে জয়েন করো সবাই এসো।
কিশোর রায়ের আবার কি হেল্প লাগবে?
কি হেল্প করতে পারি বলো? হেল্প তারপরে হ্যালো।
না তারপরে হুম।
তো বন্ধুরা কোথায় গেলে সবাই আসো,
আর আমাদের ভয়েসটা কি তোমাদের কাছে ক্লিয়ার শোনা যাচ্ছে?
বলো সবাই বলো। তো বন্ধুরা সবাই কোথায় গেলে আসো, তাড়াতাড়ি আসো।
তোমার আবার দশ হাজার টাকা কি হবে গো? হ্যাঁ,
কিশোর রায়ের কত দশ হাজার টাকা লাগবে। ঠিক আছে, দশ হাজার টাকা।
কোথায় গেলে? আসো আসো সবাই আসো,
সবাই জয়েন্ট হচ্ছ, আবার চলে যাচ্ছ।
লাইক করো লাইক, আর সবাই শেয়ার করে দাও।
কোথায় গেলে সবাই আসো, কমেন্ট করো, লাইক করো। দুজন।
প্রথম প্রথম না হবে, পরপর আস্তে আস্তে সব কিছু হবে।
হ্যাঁ,
প্রথম প্রথম না, আজকে প্রায় কতদিন পর লাইভ পেয়ে এলি। এর আগে তো এসেছিল প্রায় এক মিনিট হয়নি চলে গেছে, অনেক দিনের পর এলাম।
এর আগে দু মাস আগে এসেছিলাম,
হ্যাঁ তাহলে
দু মাসের বেশিও হয়ে গেল মনে হয়। গরম লাগছে।
ফ্যানটা চালালে আওয়াজ হবে না।
হ্যাঁ, তো বন্ধুরা কোথায় গেলে সবাই আসো, কমেন্ট করো। কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও।
ফোন করলে জানিয়ে দেবো। ঠিক আছে, ফোন করবে, কেন লাগবে। কী হলো, কোথায় গেলে সবাই? শেয়ার করো। হ্যাঁ বলো, কিছু বলো।
হ্যাঁ, তো বন্ধুরা সবাই আসো, তোমরা এরপর থেকে আরো লাইভে আসবো, আসো সবাই।
কোয়েল তোর ভাই ফোন করবে, করতে পারে না, এখন কল করো না, পরে কল করো। এখন লাইভ চলছে না, এখন হবে না, পরে করো।
এখন বিশ্বজিৎ ভাই কল করেছিল,
হুম,
কেটে দিয়েছে। এখন কি বলবে আবার?
ও জানে। তো কোথায় গেলে সবাই? আসো, আর ভিডিওগুলো কেমন লাগে সবাই বলো কমেন্ট করে। ও আচ্ছা, ফোন করবো না, ফোন কিনবে, ঠিক আছে ফোন কিনো, আমি তাতে কি করব?
টাকা টাকা, হ্যাঁ হ্যাঁ টাকা দেওয়া হবে, ঠিক সময় হলে টাকা পেয়ে যাবে।
পয়সাটা তাহলে দাও আমাকে, ঠিক আছে। কত পয়সা?
হবে হবে, সময় আসছে, এগিয়ে আসছে।
সে সে সময়টা আমি কি করে বলবো, তুমি বলো সময়টা কিভাবে হবে। দশ হাজার, আচ্ছা ঠিক আছে, সময়টা কবে আসবে তোমার বলো, সেই দিন আমি চেষ্টা করব। হুম, কই গেলে গো সবাই? ঘুম পেয়ে গেল গো।
ঘুমিয়ে পড়ো তাহলে। এই দেখ,
হুম, ভালো। তোমরা সবাই কেমন আছো? আমি আর বিজু বসে এখন লাইভ দেখছি। ও ভালো, শেয়ার করো লাইভটা।
দেখো সবাই কমেন্ট করো।
সাতটা পঁচিশ তো, হ্যাঁ এখন কত এখন বাজে? হ্যাঁ পঁচিশ ছাব্বিশ।
কই গেলে গো সবাই, কোথায় গেলে? কোথায় গেলে সবাই চলে এসো, আর পাঁচ মিনিট লাইফে থাকবো।
বন্ধুরা সবাই আসো।
যত ইচ্ছা ততবার করো। কাই কি হচ্ছে, কিছুই হচ্ছে না। কোথায় সবাই, কোথায় গেলে? আসো সবাই, শেয়ার করো, শেয়ার করো জলদি জলদি।
তো বন্ধুরা আসো সবাই, আর তিন মিনিট মতন থাকবো লাইভে, তো আসো। গরম লাগছে, এত বৃষ্টি হচ্ছে তবুও গরম।
তোমাদের ওইদিকে বৃষ্টি হচ্ছে নাকি কমেন্ট করে জানা। হচ্ছে না, আমাদের এইদিকে তো দুপুরের দিকে হয়েছিল, এখন তো প্রচুর গরম।
এখন ওয়েদার খুবই চেঞ্জ হয়ে যাচ্ছে।
কই গেলে সবাই, কোথায় পালিয়ে গেলে? যাও তো মলের ভিতরে ঢুকে সবাইকে টেনে হিঁচড়ে নিয়ে চলে আসো, যাও।
হ্যাঁ যাচ্ছি, তুমি চলো আমার সঙ্গে, আমি একা কেন যাবো?
যাও যাও যাও, আমি বাইরে বসে দেখছি, তুমি যাও যাও, সবাইকে একবারে টেনে হিঁচড়ে নিয়ে চলে আসবে, যাও।
একটু আসছি, থামো।
সো গাইস, আজকের লাইভটা এখানে শেষ করলাম, আজকে আর বেশিক্ষণ থাকবো না। তুমি কিছু বলবে?
বলো কি কি বলবে, এখানে কি বলছো, ওখানে বলো, ওখানে।
তো বন্ধুরা, তো আজকে লাইভে দেখলাম কেউ আসলে না, তো কালকে ঠিক সাতটা সাড়ে সাতটা নাগাদ চলে আসবো। তো সবাই এসো, লাইভটাকে শেয়ার করে দিও সবাই বন্ধুরা।
তো বন্ধুরা কালকেও এই টাইমে লাইভে আসবো। এখন কটা বাজে? কালকেও সাতটার সময় লাইভে আসবো, সবাই চলে আসবে। হুম
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম হাই হ্যালো, কেমন আছো? তো লাইভটা জলদি শেয়ার করো, শেয়ার করো। আবার আজকে যেই টাইমে এসেছিলাম সাতটার সময়, কালও আসবো, কালকেও সাতটার সময় আসবো সন্ধ্যা।
তো বন্ধুরা আজকের মতো লাইভটা এই পর্যন্ত। তো আবার কালকে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো বন্ধুরা হুম হ্যালো, কেমন আছো? তো আজকের লাইভটা এখানে শেষ করলাম। Good night. হুম ভালো আছি, তুমি কেমন আছো? ঠিক আছে, এরপর থেকে একটা ব্যানার লাগাবো। ব্যানার ছিল, ওই ব্যানারটা ছিঁড়ে ফেলে দিয়েছি।
এটা বলার জন্য thank you.
তো অনেকক্ষণ চলে এলাম। তো লাইভটা সবাই লাইভটাকে শেয়ার করে দিও আর লাইক দাও, সবাই লাইক করে দিও। আজকের জন্য এইটুকু, আবার দেখা হচ্ছে পরের, আবার কালকে এই টাইমে দেখা হচ্ছে সাতটার সময়। তো গুড নাইট, টাটা।